Like খুবই সাধারণ একটা শব্দ আমাদের জন্য, তাই না? অথচ কখনো কি ভেবে দেখেছি এই লাইকের উৎপত্তি, লাইকের সৃষ্টি? অথচ আমরা কি কখনো জেনেছি যে এই লাইক আমাদের অনলাইন আচরণবিধিও নিয়ন্ত্রণ করে? তো এটা জানানোই আজকের এপিসোডে ভবিষ্যৎ না বর্তমানের প্রধান লক্ষ্য হবে। তো চলুন শুরু করা যাক। লাইক একটি স্কেচ 2005 সালে, স্কেচ থেকে লাইকের উৎপত্তি। যখন বিভিন্ন কোম্পানি, ইউটিউব ও বিভিন্ন নামি দামি কোম্পানি এই স্কেচ নিয়ে চিন্তায় মগ্ন, তারই মধ্যে 2009 সালে আনুষ্ঠানিকভাবে ফেসবুকে এই লাইকের অপশন চালু হয়। এভাবেই ফেসবুক যখন অপশনটা চালু করে, তারপর ধীরে ধীরে ইউটিউব ও বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এর প্রচলন আসে। বর্তমানে আমরা ইনস্টাতে দেখি, ইউটিউব, ইনস্টা আরও বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এই লাইকের প্রচলন। লাইক বর্তমানে অতি সাধারণ একটা বিষয় হয়ে গেছে। আচ্ছা, লাইকের ইতিহাস তো জানলাম, এখন আমরা জানব লাইক কিভাবে আমাদের অনলাইন আচরণবিধি নিয়ন্ত্রণ করে। আমরা জেনে অবাক হব যে আমি যখন কোনো পোস্ট দেই, ওই পোস্টে যখন লাইক বাটন কেউ চাপে, আমার বন্ধু বান্ধব, তখন আমার মস্তিষ্কে সেটা দেখার পর এক ধরনের হরমোন নিঃসরণ হয়। সে হরমোনটির নাম হচ্ছে ডোপামিন। এই ডোপামিন হরমোন নিঃসরণ হওয়ার পরে আমরা এক ধরনের আনন্দ অনুভব করি এবং এই আনন্দ অনুভবটা পাওয়ার জন্যই আমরা আবার সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের পোস্ট দেই, একটা লাইক আসবে, ডোপামিন নিঃসরণ হবে, আমরা আনন্দ পাবো। এটি কিন্তু এক প্রকার আমাদের সোশ্যাল মিডিয়ার প্রতি যে আগ্রহ জাগানো, এর পিছনেও কিন্তু লাইকের অবদান কম বললেই ভুল হবে। তো আশা করি লাইকের ইতিহাস, লাইক আমাদের অনলাইন আচরণবিধি নিয়ে যথেষ্ট জানা বা নতুন কিছু জানার সম্ভব হয়েছে। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে।